নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার তিন রাশি অর্থপ্রাপ্তিতে হতে চলেছেন কোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী তিন রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন, তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখুন, তাতেও উপকার পাবেন। বর্তমানে দেবগুরু বৃহস্পতি বক্রী থেকে মার্গী হয়েছে, আর এই মার্গী হওয়ার ফলে পাঁচই ফেব্রুয়ারি তিন রাশির হাতে আসতে চলেছে দারুণ পরিমাণ অর্থ। এমনকি এই তিন রাশি হয়ে যেতে পারে হঠাৎ করে কোটিপতি। তবে আপনি যদি এই তিন রাশির মধ্যে পড়ে যান এবং গ্রহ নক্ষত্র যদি পারমিট করে যায়, এর পাশাপাশি অর্থপ্রাপ্তির কারক গ্রহ অর্থাৎ রাহু শুক্র ভাগ্যভাব যদি শুভ অবস্থায় থাকে, তবে নিশ্চিতভাবে জানবেন আপনার হাতে আসবে বড় পরিমাণ অর্থ, এমনকি আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। কিন্তু অর্থপ্রাপ্তির কারক গ্রহ যদি দেখা যায় আপনার জন্মছকে মজবুত অবস্থায় নেই, আপনার হস্তরেখায় মজবুত অবস্থায় নেই, শুধুমাত্র রাশির নাম ম্যাচ করছে, তবে কিন্তু বড় প্রাপ্তিযোগ ঘটবে না। তখন আপনাকে আপনার রাহু শুক্র ভাগ্যভাবকে মজবুত করতে হবে। যতদিন মজবুত করবেন না ততদিন অর্থপ্রাপ্তি ঘটবে না। তার জন্য আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। এই পাওয়ার কবচ হচ্ছে এমন একটি কবচ যেখানে রাহু শুক্র এবং ভাগ্যভাবকে মজবুত করে দেওয়া হয়। আপনার জীবনে যখন রাহু শুক্র ভাগ্যভাব মজবুত হয়ে যাবে, তখন আপনার হাতে আসবে বড় বড় পরিমাণ অর্থ। কাজেই আমি আপনাদের পরামর্শ দিব, যারা অর্থনৈতিক কষ্টের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন বা ঋণের দায়ে জড়িয়ে পড়েছেন, ঋণ মুক্তির উপায় খুঁজে পাচ্ছেন না, অথবা যারা প্রতিনিয়ত লটারির টিকিট কাটছেন, একটি নাম্বারের জন্য বারে বারে বড় পুরস্কার ফসকে যাচ্ছে, তারা এই পাওয়ার কবচ ধারণ করুন। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টির সাথে, কর্তব্যের সঙ্গে, দায়িত্বের সাথে জানাচ্ছি, আপনি উপকার পাবেনই পাবেন।
যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার চন্দ্র থাকবে মেষ রাশিতে এবং ভরণী নক্ষত্রে। এই দিন থাকছে শুক্লপক্ষের অষ্টমী তিথি। পাশাপাশি এই দিন থাকছে শুক্রযোগ ও ব্রহ্মযোগ। পাঁচই ফেব্রুয়ারি রাহু সময় শুরু হচ্ছে দুপুর এগারোটা একান্ন মিনিটে এবং সেটি থাকছে দুপুর একটা তেরো মিনিট পর্যন্ত। এই রাহু সময়ে কোনো শুভ কাজ করা যাবে না, শুভযাত্রা করা যাবে না। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা পঞ্চাশ মিনিটে এবং সেটি থাকছে সকাল দশটা এক মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব অভিজিৎ মুহূর্ত। অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে দুপুর একটা একত্রিশ মিনিটে এবং তা থাকছে দুপুর দুটো সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর তিনটে নয় থেকে শুরু হবে অমৃত সময় এবং এই অমৃত সময় থাকবে বিকেল চারটে ছত্রিশ মিনিট পর্যন্ত। এরপর সন্ধ্যা ছটা বারো মিনিট থেকে শুরু হবে আরেকটি শুভ মুহূর্ত এবং সেটি থাকবে রাত্রি আটটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। কাজেই এই কটি শুভ সময়ে আপনি যে কোনো ধরনের শুভ কাজ করুন, অর্থপ্রাপ্তির সম্ভাবনা এবং যে কোনো কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। আপনি হয়তো কোনো গুরুত্বপূর্ণ কাজ করছেন বা লটারির টিকিট কাটছেন বা শেয়ার বাজারে ফাটকাতে অর্থ নিবেশ করছেন, তবে শুভ সময়কে বেছে নিন। বিবাহের জন্য মেয়ে দেখতে যাচ্ছেন, শুভ সময়ে বাড়ি থেকে বের হন, দেখবেন সাকসেস পাবেন। এবার আমি আপনাদের তিন রাশির নাম জানাবো, যে তিন রাশির হাতে আসতে চলেছে বড় পরিমাণ অর্থ, এমনকি এই তিন রাশি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে, যার কারণে ভাগ্যের সাহায্যে আপনার অর্থনৈতিক উপার্জন বাড়বে। বহু পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন। ব্যবসাতে দেখবেন দারুণ মুনাফা অর্জন করতে সক্ষম হচ্ছেন। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগও আসবে। ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। এর পাশাপাশি দেখবেন কারোর কাছ থেকে কোনো গিফট পেতে পারেন। আটকে থাকা অর্থ ফেরত আসতে পারে। ফাটকা লটারির মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। সিংহ রাশির ভাগ্যে শুভ সংখ্যা এক নয়। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের কর্মসূত্রে উন্নতির যোগ দেখতে পাচ্ছি। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তি হবে। যারা চাকরি করছেন চাকরিতে প্রমোশনের যোগ কিন্তু দারুণভাবে তৈরি হচ্ছে। ঋণ থেকে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। বিশেষ করে যারা প্রচুর পরিমাণ ঋণে ডুবে গেছেন তারা কিন্তু ঋণ থেকে অবশ্যই বেরিয়ে আসতে সক্ষম হবেন। এই প্রসঙ্গে জানিয়ে রাখি, আপনার ব্যক্তিগত জন্মছকেও ঋণ মুক্তি যোগ থাকা চাই। যাদের বিবাহে বাধা ছিল বিবাহে বাধা দূর হবে, বিবাহের শুভ যোগাযোগ আসবে। ভাগ্যের শুভ সংখ্যা দুই ছয়। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের জীবনে পারিবারিক এবং দাম্পত্য জীবনে সুখ বৃদ্ধি পেতে চলেছে। আপনার পরিবারে কোনো না কোনো শুভ অনুষ্ঠান সুসম্পন্ন হবে। মায়ের কাছ থেকে অর্থনৈতিক লাভ পাবেন। এর পাশাপাশি যারা ব্যবসা করছেন ব্যবসাতে অর্থনৈতিক উন্নতির যোগ দেখতে পাচ্ছি। যারা টার্গেট ওরিয়েন্ট কাজের সাথে যুক্ত রয়েছেন তারা আজকের দিনে টার্গেট পরিপূর্ণ করতে চলেছেন। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে, লটারির মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। আপনার ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো তিন আট। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশি। যারা দৈনন্দিন জীবনে নানা রকম সমস্যার মধ্যে দিয়ে রয়েছেন, সমাধান করতে চাইছেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এছাড়াও যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। প্রত্যেকে সুস্থ থাকুন। ধন্যবাদ।